খুবই সুন্দর পাকিস্তানি একটা সালোয়ার কামিজের set, I mean three piece. এর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন একটা সালোয়ার কামিজ অ্যান্ড হচ্ছে একটা দোপাট্টা। সো এটা হচ্ছে শিফন জর্জেটের উপরে খুবই সুন্দর করে কাজ করা। নিচের পোর্শনটাতে দেখেন এটা হলো অর্গ্যানজা কাপড় দিয়ে সুন্দর করে কাজ করা এবং এখানে গ্লাসের এরকম করে শো বিটস হ্যাঙ্গিং করা আছে। ফুল ড্রেসটা অনেক সুন্দর গর্জিয়াস করে কাজ করা, সিকোয়েন্স দেওয়া আছে এবং হচ্ছে এমব্রয়ডারি করা আছে। জায়গায় জায়গায় কিন্তু চিকেন কারি কাজ দেওয়া আছে এরকম করে। সো এই ড্রেসটা আমি দেখাচ্ছি মিডিয়াম সাইজ, আমার কাছে এটার সাইজ অ্যাভেলেবেল রয়েছে small, medium, large, extra large, double extra large. So আপনাদের যদি এই ড্রেসটা কারো পছন্দ হয়ে যায় নিতে পারেন, আমেরিকার যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারবো। সো আমি হচ্ছে নিউ ইয়র্কের কুইন্সের জ্যামাইকাতে থাকি। আমার আশেপাশে যদি কেউ থাকেন তাহলে হচ্ছে আমার বাসায় এসে ড্রেস চুজ করে নিতে পারেন। আমার কাছে হাজারো রকম ড্রেস কালেকশন রয়েছে। আমার চ্যানেলটি বা আমার ফেসবুক পেজটি একটু ভিজিট করবেন, তাহলে দেখতে পারবেন। আমার ড্রেসের চ্যানেলের নাম Lima U S A সব, ব্লগের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Lima U S A and হচ্ছে আমার ড্রেসের ফেসবুক পেজের নাম Lima U S A shop and হচ্ছে আমার মানে I mean ব্লগের ইউটিউব মানে ফেসবুক পেজের নাম হচ্ছে Lima U S A and আমার টিকটকের নামও Lima U S A. সো যারা আমার থেকে ড্রেস নিতে চাচ্ছেন আমাকে কল করতে পারেন। আমার WhatsApp number nine two nine four seven one seven nine six two, nine two nine four seven one seven nine six two. So এই টাইপের রামশা ব্র্যান্ডের আমার কাছে অনেক সুন্দর সুন্দর ড্রেস কালেকশন রয়েছে। আপনারা যদি নিতে চান আপনারা চাইলে আমাকে পার্সোনালি কল করেও ভিডিও কলে দেখে নিতে পারেন বা বাসায় এসেও নিতে পারেন, বা আমার এই ড্রেসের ভিডিওগুলো দেখে দেখে স্ক্রিনশট দিয়ে আমাকে নক করেও নিতে পারেন। সো কার কি সাইজ লাগবে জাস্ট জানাবেন। এই হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের পায়ের কাছে সুন্দর সুন্দর করে এরকম অর্গানজা কাপড় দিয়ে কাজ করা। অ্যান্ড এই হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে দোপাট্টা। আমি দেখাচ্ছি কিন্তু মিডিয়াম সাইজ, এবং আপনাদের কি সাইজ লাগবে সেটা আমাকে পার্সোনালি জানাতে পারেন। এই যে দেখেন, এই হচ্ছে ওড়নাটা, ওড়নার বর্ডার দিয়ে খুবই সুন্দর করে কাজ করা হবে। এটার প্রাইস হচ্ছে, এটা হচ্ছে হান্ড্রেড টেন করে বিক্রি করি আমি। এখন যেহেতু আরেকটা ঈদ চলে আসছে, ঈদ সেল তো দিতেই হবে, তার জন্য আমি ঈদ সেল হান্ড্রেড করে দিচ্ছি, হান্ড্রেড করে দিয়ে দিচ্ছি। রামশা ব্র্যান্ড খুবই সুন্দর। আর এই ড্রেসটা পছন্দ হলে নিতে পারেন। অন্য কোনো ড্রেস দেখতে চাইলে আমার চ্যানেলে ভিজিট করে, ফুল চ্যানেলে অনেক অনেক ড্রেস কালেকশন আছে, আপনারা ওগুলো দেখে নিতে পারেন। ইউটিউব চ্যানেলেও দেখতে পারেন বা ফেসবুক পেজেও দেখতে পারেন। সো এই ওড়নাটার দুইটা পাশেই খুবই সুন্দর করে কাজ করা, আর এর ওড়নাগুলো কিন্তু অনেক বড় বড় হয়ে থাকে। ড্রেসটা পছন্দ হলে জাস্ট স্ক্রিনশট দিবেন, চলে যাবেন আমার হোয়াটসঅ্যাপে, phone number nine two nine four seven one seven nine six two, এই নাম্বারে কল করলেও পেয়ে যেতে পারেন, হোয়াটসঅ্যাপেও পেতে পারেন। আর না ছাড়া আপনারা চাইলে আমার ফেসবুক পেজেও যেতে পারেন। ফেসবুক পেজের নাম লিমা ইউএসএ শপ বা লিমা ইউএসএ, দুটো পেজ, আপনারা যে কোনো একটা ভিজিট করে আপনারা আমার মেসেঞ্জারে আমাকে নক করতে পারেন। সো ড্রেসটা খুবই সুন্দর না? কেমন কমেন্ট করে জানাবেন। আমেরিকার যে কোনো জায়গায় আমি ড্রেস ডেলিভারি দিয়ে থাকি। আমার একটা ডিল আছে, সেটা হচ্ছে আমার থেকে ড্রেস নিতে চাইলে পাঁচটার উপরে নিলে শিপিং ফ্রি, পাঁচটার নিচে নিলে জায়গা অনুযায়ী শিপিং কস্ট পড়বে। তবে যতই শিপিং কস্ট পড়ুক না কেন পুরোটা দিতে হবে না, কিছুটা আমি দিয়েও হেল্প করব।